আশিকিন জাকিরিন মুমিন মুসলমান ভাই বাবারা, মা বোনেরা গো, আজকে যার স্মরণে মাহফিল করা হচ্ছে তিনি আর কেউ নয়, কেউ নয়, তিনি হচ্ছেন নবীর আহলে বায়াত, তিনি হচ্ছেন নবীজির আওলাদ, তিনি হচ্ছেন খাজায়ে খাজেগান, তিনি হচ্ছেন খাজায়ে খাজেগান, খাজা গরিবে নওয়াজ হিন্দির রাজা, তিনি হচ্ছেন আতাই রাসূল, তিনি হচ্ছেন সঞ্জারি থেকে আগত। জুড়ে জুড়ে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
জিনাকে আমার আল্লাহর হাবিব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপাধি দিয়েছেন, ও খাজা, তুমি খাজা শুধু খাজা নয়, তুমি খাজা শুধু রাজা নয়, তুমি খাজা আমি রসুলের আত্মার সাথে একটা আত্মা।
সুবহানাল্লাহ।
এই জন্য আত্মায় রসুল আমার খাজা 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 গরিবে নওয়াজ রহিমাহুমুল্লাহ। ছোটবেলা উনি যখন হজরতে খাজা সৈয়দ গিয়াসউদ্দিন রহমতুল্লাহি আলাইহি পর্দা করে নিচ্ছেন, উনার আব্বা হুজুর কেউ নেই,
আব্বা হুজুর,
ওনার আব্বা হুজুর পর্দা করার পর ওনার আম্মা চিন্তা করলেন, আমার ছেলেটাকে আমি এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফত, আমার সন্তানকে আমি এই সমস্ত এলেমের আমি পরিপূর্ণতায় পৌঁছাবো। আমার স্বামী নাই, কিন্তু আমার সন্তান যেন এই তরিকার জগৎ থেকে দূরে না যাইতে পারে, হাকিকতের জগৎ থেকে দূরে না যাইতে পারে, মারফতের জগৎ থেকে দূরে না যাইতে পারে। মা চিন্তা করে ছোট্ট শিশু হজরতে মাইনুদ্দিন হাসান সঞ্জরি সোম্মা আজমির রহিমহুমুল্লাহকে কি বললেন? আম্মা জান অর্ডার করলেন, বাবা মাইনুদ্দিন তুমি আগে কামাই করো দিন। জোরে কন্যা মারহাবা। ও আমার বাবাজিরা, আম্মাজিরা গো, আপনাদের সন্তানকে কিভাবে শেখাবেন? আমার গরিবে নওয়াজের আম্মা জানের আদর্শ শুনে নেন। তিনি কি করলেন? হজরতে বাবা মাইনুদ্দিন হাসান সঞ্জরির কি করলেন? হজরতে ওনাকে এলেম শিখানোর জন্য হজরতে ওনার উস্তাদের নাম কি জানেননি?
ওনার ওস্তাদের নাম কি জানেননি? আপনারা জানেননি কি নাম? উনি ছিলেন এমন একজন এমন একজন সৈনিক, এমন একজন বীর, যিনি বলেছিলেন আমার খাজা মাইনুদ্দিন যে জায়গা আছে আমার আর কাহারও প্রয়োজন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাই। সুবহানাল্লাহ।
তিনি কি করলেন? শরীয়তের এলেম তরিকতের এলেম শিখার জন্য একখানা মাদ্রাসায় ভর্তি হলেন। একখানা মাদ্রাসায় ভর্তি হলেন। ভর্তি হয়ে উনি কি করতেছেন? ক্লাস করতেছেন। ওনার চলাফেরার মধ্যে অন্য ছাত্র থেকে একটু ভিন্ন আদর্শ পাওয়া যায়। অন্য ছাত্ররা দুষ্টামি করে, কিন্তু তিনি দুষ্টামি করে না। অন্য ছাত্ররা বাজে কথা আলোচনা করে, কিন্তু ওনার মুখ দিয়ে বাজে কথাও আসে না। তিনি কি করলেন? এটা ফলো করলেন। আস্তে আস্তে ওনা ভালো ছাত্ররা কিন্তু উস্তাদে ভালোভাবে মায়া করে, কথা কন ঠিক কিনা, কাছে কাছে রাখে, খাবার খাইছে কিনা খোঁজ খবর নেয়। এখন ওনার উস্তাদ ওনার উস্তাদের কাছে কি করলেন? এলেম শিকার জন্য গেছেন। ওনার উস্তাদের কাছে যাওয়ার পরে উনি কি করলেন? জিজ্ঞেস করলেন, বাবা তোমার নাম কি? আ বাবা তোমার নাম কি? তিনি বললেন, আমার নাম হচ্ছে মাইনুদ্দিন। কিন্তু ওনার মূল পরিচয় এখনো বের হয় নাই। কেন বের হয় নাই? সময় স্বল্পতা, কিন্তু ব্যাখ্যা যাইতে যাচ্ছি না, শর্ট করে নিচ্ছে আলোচনা। ও আমার বাবারা, তিনি এলেম শিকার জন্য গিয়েছেন, ছাত্র হয়েছেন। ছাত্র হয়ে উস্তাদের কাছে একটা কথা লুকায় রাখছেন, তিনি আওলাদে রাসূল সৈয়দ পরিবার, এই কথাটা পরিচয় দেন নাই। তিনি শুধু বলেছেন আমি মাইনুদ্দিন, আমি মাইনুদ্দিন, মাইনুদ্দিন আসো, মাইনুদ্দিন এটা করো, মাইনুদ্দিন ওটা করো। এভাবে চলতে চলতে কিছুদিন যাওয়ার পরে ওনার উস্তাদ কি করলেন? বললেন, মাইনুদ্দিন আমি একটু পশ্চিমে যাব, আমি একটু মদিনার রওজায় যাব, আমি নবীজির রওজা জিয়ারত করতে যাব রে মাইনুদ্দিন, মাইনুদ্দিন তুমি আমার সফর সাথী হবে। বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তিনি বললেন আলহামদুলিল্লাহ, ওনার পক্ষ থেকে কোনো বাধা নাই। উনি রাজি হয়ে গেলেন। রাজি হয়ে কোথায় গেলেন? পশ্চিমের দিকে গেলেন। উস্তাদ আগে যায়, উস্তাদের জুতাগুলি উনি কি করছে, দুই বগলের নিচে রাখছে দুইখানা জুতা মোবারক। জোরে কন্যা মারহাবা। তিনার উস্তাদ গেল মদিনার রওজা শরীফে। মদিনার রওজা শরীফে যাওয়ার পরে তিনি কি করলেন? রওজা পাকে সালাম দেওয়ার পরে, রওজা শরীফে সালাম দেওয়ার পরে সংবাদ পান রওজা শরীফ থেকে, ওগো ও আমার আল্লাহর প্রেমিক, আমি হাবিবুল্লাহর প্রেমিক, তুমি যে আসছো কি? আজান আজান।